আলাইকুম বন্ধুরা, বর্তমান অবস্থান করছি সাতক্ষীরা চালতেতলা বাজার। আপনারা বুঝতে পারছেন আমরা কোথায় এসেছি। আমরা একটি হস্তশিল্প দোকানে এসেছি এবং আমরা জানানোর চেষ্টা করব যে এই হস্তশিল্প যিনি তৈরি করে কারিগর, এই জিনিসগুলো কীরকম দামে বিক্রি করে, কোথায় বিক্রি করে এবং কিভাবে তৈরি করে, এবং ভিডিওতে আমরা তৈরি করার বিভিন্ন ফর্মুলা দেখাবো এবং গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক দিয়ে আমাদের সমর্থন করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। কেমন আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, কি করছেন?
একটু পাখিতে রং করছি।
ও, এটা কি পাখি?
এটা দোয়েল।
দোয়েল না? তা আপনি তো এই ধরনের পাখিগুলো নিজে হাতে তৈরি করেন।
হ্যাঁ জি
তো আমরা ছোটবেলা থেকে দেখছি আপনি বিভিন্ন ধরনের পাখি, পশু, বিভিন্ন ধরনের আর কি যেগুলো ঘরে সাজায় রাখার মতো শোপিস আপনি তৈরি করেন।
জি।
তা আনুমানিক কত বছর ধরে তৈরি করেন?
15 থেকে 20 বছর।
15 থেকে 20 বছর আপনি এই কাজের সাথে জড়িত। তো এই যে পাখিটা আপনি তৈরি করতেছেন, এর কি যাবতীয় মালামাল আপনি নিজে তৈরি করেন নাকি বাড়ি থেকে নিয়ে আনেন?
এগুলো আমি নিজে তৈরি করি, আমার হাতের যেগুলো।
আপনি নিজে তৈরি করেন? ও, তা আপনার হাতের কাজের ফিনিশিং তো অনেক সুন্দর। আমরা তো ছোটবেলায় আপনার কাছ থেকে অনেক সময় কিনেছি, জানতাম। এবং দেখেন দর্শকরা কত সুন্দর ফিনিশিং। আচ্ছা, এই যে এটা পাখি দেখা যাচ্ছে কালো, ওই পাখিটা কি পাখি?
এটা হচ্ছে ওই শালিক পাখি,
শালিক পাখি। ওই পাখিটার দাম কত?
এটা 200 টাকা দাম।
200 টাকা দাম। আচ্ছা, ওর এই যে আপনার রঙের উজ্জ্বলতা বা ওর গ্যারান্টি বা ও কি অনেকদিন ধরে টেকবে?
অনেকে টেস্ট করে এগুলো, কিন্তু এটা হচ্ছে কাঁচা মাটি, ঠিক আছে?
ও ও
এটা পোড়া মাটি না, এটা কাঁচা মাটি। এটা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে পেন্ট কালার, আর এইগুলো এখন ওয়াটার কালার, আগে ওয়াটার কালার দিয়ে দেওয়ার পরে পেন্ট কালার দিতে হবে, দিলে সেটা দেখতে ভালো হবে।
ও হুম, ও আচ্ছা আচ্ছা। আর এই যে ছোট পাখিটা কি পাখি ওটা?
এটাতে ওই যে মনিয়া পাখি বলে বিভিন্ন, হ্যাঁ, এই 120 টাকা দাম।
ও মুনিয়া। এগুলোর দাম কেমন? 120। আর এই যে সাদা বক
সাদা বাঘ আছে 100 টাকা আছে, 70 টাকা আছে, 150 টাকা আছে জোড়া।
150 টাকা, 70 টাকা এরকম।
এই আছে, এই একটা আছে, এই আছে জোড়া হচ্ছে 150 টাকা।
টিয়া পাখি জোড়া 150 টাকা, এগুলো 20 টাকা।
হ্যাঁ, আর এর দাম 20 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে হ্যামিং বার্ড, ওই যে ছোট্ট যে এটা, হ্যাঁ হ্যামিং বার্ড।
হামিং বার্ড। আচ্ছা আচ্ছা। তো আপনার হাতের কাজের অনেক প্রশংসা শুনেছি এবং সাতক্ষীরায় কম বেশি আপনাকে সবাই চেনে আপনার হাতের কাজের জন্য। তা আপনার দোকানের অন্য অন্য প্রোডাক্টগুলো আমাদের একটু দেখান এবং দাম দরগুলো একটু বলুন। এই যে উপরে দেখা যাচ্ছে এগুলো কি, একটু জোরে বলো ভাই।
ওই ওপরে এগুলো সব ওই মরিয়া পাখি আছে, হ্যামিং বার্ড আছে, বিভিন্ন ধরনের
আচ্ছা, বক আছে।
বক আছে, টিয়া পাখি আছে, শালিক পাখি আছে, তারপরে আছে হলুদ ময়না পাখি আছে, ওই আছে আপনার ওই জিরাফ আছে, জেব্রা আছে, বিভিন্ন ধরনের।
ও হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে জিনিসগুলো ঝোলানো আছে এগুলো কি? এই সাদা?
এই এখানে হচ্ছে মাটির আছে শোপিস।
ও ছবি।
জি,
আচ্ছা, এগুলো কি নাম টাম আছে?
নাম নেই।
তো এগুলোর দাম কেমন?
এটা আমার 50 টাকা আছে দাম।
ও, এটা তো মনে হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি।
হ্যাঁ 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 জি, দাম আছে 70 টাকা, 120 টাকাও বিক্রি করি মাঝে মাঝে।
এটার দাম কত? আচ্ছা আচ্ছা।
তো এগুলো আসলে এক ধরনের শোপিস। আচ্ছা আচ্ছা,
আর এই আছে, এই শোপিসগুলো দেখেন, এটা হচ্ছে কলসি।
কলসি।
হ্যাঁ, কলসি পরে একটু ডিজাইন করা,
হ্যাঁ, এটার দাম কত?
এটা হলো 50 টাকা।
50 টাকা।
তারপরে ঘর আছে, এটা ঘর এটা গেলেতে করা, এটা গেলেতে করা, হ্যাঁ, এটা নিজে সব সব নিজে করা, নিজে হাতে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনকে আপনি নিজে করেন? এই রং নিজে করা, আপনার নিজে হাতে? আচ্ছা আচ্ছা
ওখানে আছে শাড়িতেও ডিজাইন করা,
আচ্ছা আচ্ছা, ওইগুলোর দাম কেমন? ওই যে হাড়ি ওপরে?
শাড়ি আছে 70 টাকা আছে, 120 টাকা আছে, বিভিন্ন দামে আছে।
আচ্ছা, নিচে ওই যে গোল গোল।
আর নিচে কয়েলদারি 120 টাকা, 100 টাকা কালার।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তার হাতের কাজে কত সুন্দর ফিনিশিং এবং সে কত কিছু তৈরি করতে পারে।
বাচ্চাদের খেলনা আছে, ডিজাইন
বাচ্চাদের দেখেন কতগুলো খেলনা ডিজাইন করা ছোট বাচ্চাদের। হ্যাঁ, আচ্ছা,
উপরের টপ সাপটা কমপ্লিট হয়নি।
সাপটা মনে হয় এখনো কমপ্লিট হয়নি না?
না না, কমপ্লিট হয়নি।
এটা আপনার নিজে হাতে তৈরি করা?
হ্যাঁ, নিজে হাতে। হাফ এই সিংহ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের পুতুল, এই পুতুলগুলো কেমন দাম?
20 টাকা থেকে শুরু হয়ে 40-50 টাকা দাম।
20 টাকা থেকে শুরু, 50 টাকা পর্যন্ত শেষ। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
Makus Gain
Marcus Gain. আপনার দোকানের ঠিকানাটা বলেন।
দোকান আছে চালতেতলা, চালতেতলা বাজার।
চালতেতলা বাজার। যদি কেউ আপনার কাছে কোনো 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 জিনিস বানাতে চায়, যেমন অনেক সময় অনেক বাঘ ভাল্লুক আমরা অনেক ছবি দেখি, তো আপনি কি সেগুলো বানিয়ে দিতে পারবেন?
পারবো, কিন্তু সময় লাগবে, সময় দিতে হবে, অর্ডার দিতে হবে।
সময় লাগবে, আপনার কাছে অর্ডার দিতে হবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা চালতেতলা বাজারে এসেছি এবং এই দাদার ভিডিও করছি। দাদাকে অনেকেই চেনেন। এই দাদা অনেক আগের থেকে বিভিন্ন, আপনি যে জিনিসগুলো তৈরি করেন এগুলো কোথায় বিক্রি করেন?
এ আছে মেলায় নিয়ে যায়, তবে এখান থেকেও বিক্রি হয়।
বিভিন্ন মেলায় নিয়ে যান।
হ্যাঁ, বিভিন্ন
আপনারা অনেকেই দাদাকে অনেক মেলায় দেখে থাকবেন, কারণ আমরাও দেখেছি অনেক মেলায় এইসব জিনিসের স্টল।
বেশিরভাগ বৈশাখী মেলা বিক্রি হয়।
হ্যাঁ, বৈশাখী মেলায়, হ্যাঁ, স্টল। জানতে পারছি আপনি এই মৃৎশিল্পের পাশাপাশি বাচ্চাদেরকে আর্ট শেখান, এ কথাটা কি সত্যি?
জি
হ্যাঁ। তা আপনার কাছে এখন অনেক বাচ্চাকে আর্ট শিখতে আসে?
আচ্ছা।
আচ্ছা, তা আপনার এখানে আর্ট শিখতে গেলে নিয়মটা কি, ভর্তি হওয়ার নিয়ম কি?
ভর্তি নিয়ম হচ্ছে এক কপি ছবি লাগবে, পাসপোর্ট সাইজ, আর হচ্ছে ওই ভর্তির জন্য হচ্ছে 700 টাকা, আর মাসিক 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাসে 300 টাকা।